হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর শর্ট টপস দেখাবো আর টু পিস দেখাবো। এখন কিন্তু আপুরা শর্ট টপসও পরতে অনেক বেশি পছন্দ করে, আবার টু পিস পরতেও কিন্তু অনেক বেশি পছন্দ করে। আচ্ছা, তো আমি ড্রেসগুলো দেখানোর আগে অ্যাড্রেসটি বলে দিই। এটা হচ্ছে মাইশা হোম টিক্স। এটা নিউ সুপার মার্কেটে ডি ব্লকের মোদি মুদি মার্কেটের তৃতীয় তলাতে চোদ্দো পনেরো নাম্বার শপ। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে দেবেন। তাদের শুধু যে টু পিস ড্রেস পাওয়া যায়, তাদের কাছে কিন্তু শাড়ি, বেডশিট সব কিছু কিন্তু তার কাছে অ্যাভেলেবেল পাবেন। ওকে, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, টু পিস এই শর্ট টপটা আগে দেখ।
আচ্ছা, শর্ট টপস থেকে আগে শুরু করি আমরা। এই তো একদমই যে শর্ট তা না, এটা হচ্ছে সেমি লং এর মধ্যে থাকবে।
জি, সেমি কলার করা আছে।
ওকে, কলার করা আছে।
এখান থেকে এই বাটনগুলো সব ওপেন করা যাবে। এটা সব শার্ট স্টাইল।
ওকে,
এটা অনেক কটা কালার আছে, কালারগুলো একটু দেখাচ্ছি।
কালারগুলো এটা কিন্তু অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নিবেন।
হাতাটা হবে এই স্টাইল হাতাটা।
এই যে হাতাটা কত সুন্দরভাবে স্টাইল করা আছে। ওকে, কালারগুলো দেখেন, কালারগুলো মানে ডিজাইন সেমই থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে।
একটু
কালারগুলো দেখেন, ওয়াও, কাপড়টাও কিন্তু অনেক সফট কোয়ালিটির মধ্যে, একদম একটা শাইনি সিল্ক কাপড়ের মধ্যে আছে, শামু সিল্কের মধ্যে আছে। তো যার ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস কত করে থাকবে?
তিনশো পঞ্চাশ টাকা আপু, মাত্র তিনশো, মাত্র তিনশো পঞ্চাশ টাকা আপু।
কি বলেন, তিনশো পঞ্চাশ টাকা।
এটা সামনেও কুচি আছে, পিছনেও কুচি আছে।
তিনশো পঞ্চাশ টাকা এত সুন্দর ড্রেস পাচ্ছেন আপনারা। তারা দিতে পারছে কারণ হচ্ছে তারা হচ্ছে মেইন হোলসেলার, তাদের কাছ থেকে নিয়েই, হ্যাঁ তাদের কাছ থেকে নিয়েই কিন্তু অনেকে সেল করতেছে, যার কারণে তারা এত কম প্রাইসে দিতে পারছে।
আমরা নিজের আমরা নিজের কারখানা এগুলো আমরা বানাই। এটা আরেকটা ডিজাইন আছে,
অনলি তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ওয়াও, অনেক সুন্দর।
এটা আবার হাতাটা এরকম কপ করা আছে, বাটন সিস্টেম।
ওকে, এখানে দেখেন বডিতে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে।
এটা শার্ট স্টাইলে পুরোটা ওপেন করতে পারবে।
এই যে খুবই নাইস। ওকে, এটার প্রাইস কেমন?
এটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। এত কম প্রাইসে কিভাবে দিচ্ছে তারা? মানে আমি তো ভাবছি হয়তো কমপক্ষে পাঁচশো টাকা বলবে।
আমরা নিজেরা আমরা নিজেদের কারখানা তৈরি করি, এই কারণে যতটুকু কমের মধ্যে আমরা দিয়ে থাকি, কারণ আমাদের কাছ থেকে নিয়ে সবাই বিজনেস করে।
আচ্ছা আচ্ছা, যারা আপনারা তার কাছ থেকে নিয়ে বিজনেস করতে চান ভাইয়ের কাছ থেকে, তারা কিন্তু অবশ্যই যে নাম্বারটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা খুচরা নেবেন তারা তো নিতেই পারবেন। হোলসেলারদের জন্য কিন্তু এটা সুবর্ণ সুযোগ যে মেইন কারখানা থেকে যারা সেল করে, যারা পাইকার, তাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, কালারগুলো কিন্তু অনেক সুন্দর। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর ওয়ান পিসের কালেকশনগুলো পেয়ে যাবেন সেমি লং এর মধ্যে।
আমরা দেখাবো আপু কোর্সের টু পিস,
আচ্ছা, এখন আমরা কোর্সেট বা টু পিস দেখাবো। এটা হচ্ছে কিন্তু খুব ওয়াও, মানে কতটা সফট কোয়ালিটির মধ্যে আছে।
একদম পার্টি ড্রেস। কেউ দেখেন কাপড়ের শাইনিং এবং কালার দেখেন। এটা সামনের পার্ট, এখানে ইয়োক করা আছে, হাতাটা ফুল হাতা হবে।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে ব্যাক পার্টটা।
এটা ব্যাক পার্ট,
ওকে,
এটার সাথে সেম কোয়ালিটির আপনি সালোয়ার পাবেন।
ম্যাচিং এর সালোয়ার থাকবে।
ওকে, ওয়াও, সালোয়ার নিচে কিন্তু খুব সুন্দর করে ইয়ে ডিজাইন করা আছে।
জি, প্রত্যেকটার সাথে এরকম সেম কোয়ালিটির সেলোয়ার পাবেন।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই তো অনেক নাইস নাইস কালার কিন্তু
এই দেখেন, এই যে হাতা, এটার সাথে প্রত্যেকটা এরকম সেম কালার ম্যাচিং করে আপনারা সেলোয়ার পাবেন।
সালোয়ার পেয়ে যাবেন। ওকে,
সেলোয়ারের নিচে কিন্তু আপনার এই কাপড়,
এই যে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। কাপড়গুলো দেখেন কত, ডিজাইনগুলো কতটা সুন্দর। যেই ডিজাইনটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস কত করে থাকবে?
এটা প্রাইস থাকবে আপু হোলসেল প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, এত কমফোর্টেবল, এত ভালো কাপড় দিয়ে ছয়শো পঞ্চাশ টাকা, অবিশ্বাস্যকর।
এটা কিন্তু আপনি আপনি যে কোনো টেইলার আপনার একটা ড্রেস সিলাইলে কিন্তু আপনার চারশো পাঁচশো টাকা মজুরি লাগে,
হ্যাঁ, সেখানে আপনারা ফুল ড্রেস রেডি করা ড্রেস পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকায়।
মাত্র ছয়শো টাকা। প্রত্যেকটা সেলোয়ার সব কমপ্লিট।
ওকে,
দেখেন এই যে কামিজ, এটার সাথে সেম কালারের সেলোয়ার,
আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই একটা, এটার সাথে সেম কালারের সেলোয়ার, হ্যাঁ
আচ্ছা, ওকে, সালোয়ার।
একটা এই সেলোয়ার,
যেই ডিজাইনটা ভালো লাগবে তাড়াতাড়ি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, না হয় কিন্তু স্টকে পাবেন না, কারণ যদি এত কম প্রাইসে তারা দিচ্ছে এগুলো কিন্তু শেষ হয়ে যাবে।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর কোর্স পাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু অর্ডার করতে পারবেন।
সেলোয়ার,
ওকে, মানে অনেক অনেক ডিজাইন আছে আমাদের কাছে, প্রায় বিশ পঁচিশটা ডিজাইন হবে।
এই সেলোয়ার,
ওকে,
সেলোয়ার
কাপড়ের প্রিন্টগুলো চেঞ্জ হবে, যেই প্রিন্টটা যার কাছে যেটা ভালো লাগবে সেটা কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন, চেঞ্জ হবে।
ডিজাইন একটাই, শুধু প্রিন্টগুলো চেঞ্জ হবে।
ওকে, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ।
এই যে সেলোয়ার, যা ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা থাকবে।
হাতা এবং গলা এবং সেলোয়ারের যে কপটা সবগুলো ম্যাচিং করে।
ওকে,
দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে সেলোয়ার সব, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকায় মাত্র এত সুন্দর কোর্স পাচ্ছেন। হচ্ছে আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি। এই এত কম প্রাইসের মধ্যে দেওয়া কিন্তু একদম মানে শুধু মাইশা হোম টেক্সই সম্ভব। তো আপনারা কিন্তু নিউ সুপার মার্কেটে ডি ব্লকের মোদি মার্কেটের তৃতীয় তলায় চলে আসতে পারেন। পনেরো চোদ্দো পনেরো নাম্বার শপ, নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। আর তাদের এখানে কিন্তু বেডশিট থেকে শুরু করে বেড কাভার সব কিছু কিন্তু ওয়ান পিস সব কিছু কিন্তু পেয়ে যাবেন পাইকারি রেটে।